তো বন্ধুরা হচ্ছে ডিম টোস্ট। তো ছেলে পড়ে চলে এসছে, টিফিন হচ্ছে। শুরু করবি তোরে?
খাচ্ছি, দাঁড়াও না, সারাদিন তো স্যার আবার পড়াই শেষ।
তোর ওই এক গল্প। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকাল সকাল রেডি সেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলছি, যাচ্ছি ছেলেকে দিতে বাড়ি। বাড়িতে স্যার আসবেন। তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি কালী পুজো উপলক্ষে, তো ছেলেকে একটু এগিয়ে দিতে যাচ্ছি। রোডটা বের করে একটু এগিয়ে দেবো। রাস্তাঘাটে যা কুকুরের উৎপাত, বাবারে বাবা। এই যে এইদিকে আমার পেছনে ভাই আর আমার ছেলে। এই যে কোথায় আমার ছেলে, কোথায়? এই যে আমার ছেলে, আমার ভাই। ভাইকে বলি চ আমার সাথে একসাথে যাই, একটু দিয়ে আসি ভাইকে। ভাইয়াকে, ভাইয়া বলে আমার ছেলেকে, তো ভাইয়াকে দিয়ে আসি, ওই জন্য যাচ্ছি। বলি চ, একা একা যাব, ভাইকেও সঙ্গে করে নিয়ে যাই বলে যাচ্ছি। দিতে এসে এইখানে দেখি আরেক মা। তো চলুন আপনাদেরকে দেখাই, আপনাদের সাথেও ভাগ করে যে মায়ের দর্শন করি।
ভাবলাম নি।
ছেলে চলে যাচ্ছে, ছেলেকে এগিয়ে দেওয়া হলো মোটামুটি। এবার ভাই আর আমি দুজনে যাচ্ছি মায়ের দর্শন করতে। এই যে মায়ের দর্শন করতে এসেছি, এই যে মা। তো সকালবেলায় মায়ের দর্শন হয়ে গেল, আরেক মায়ের দর্শন। এটা হচ্ছে আমাদের গ্রামের, মানে উত্তর মেছো গ্রামের ঠাকুর। ঠাকুর দেখে দুই ভাই বোন চলে যাচ্ছে এবার বাড়ির পথে। রাস্তায় যেতে যেতে হঠাৎ একটি দৃশ্য চোখে পড়ল, সেটা হচ্ছে দেখুন টিয়া পাখি। ভাই বলল, ভাই দেখালো, ভাই বললো দিদি দেখ কেমন হচ্ছে যে গাছের মধ্যে ফোকরের মধ্যে, এটা হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছটা শুকনো হয়ে গেছে, আর টিয়া পাখি তার মানে ফোকরের মধ্যে বাসা বেঁধে আছে দেখুন।
ছেলেকে দিয়ে এসে এখানে একটু পাউরুটি নেওয়া হলো। রুটি মানে পাউরুটিওয়ালা যাচ্ছিল, দেখাচ্ছে গরম গরম কিন্তু টাটকা রুটি নিয়ে যাচ্ছিলেন পাউরুটি কাকু, তো ওনার কাছ থেকেই নেওয়া হয়েছে পাউরুটি। আর প্রচুর মাইকের আওয়াজ, জানি না আমার এই ভিডিওতে কপিরাইট পড়বে কি না। কপিরাইট মানে পরে ভিডিও দেওয়ারও কোনো স্কোপ নেই, তার কারণ হচ্ছে মানে সবসময় তো মাইক বাজছে, আমি পরে ভয়েস দিলেও আওয়াজ শোনা যাবে। তো যাই হোক, এতে একটু ডিম টোস্ট পাউরুটি করবো, ছেলে পড়ে আসুক তারপর। এই দেখুন মা বসে গেছে কিন্তু এবার রান্নার জোগাড় করতে। মা কাটছে লতি, কালকে আমি এগুলো এই যে তুলে নিয়ে এসেছিলাম লতি, ওই কচু গাছের শেকড় আর কি, এগুলো হচ্ছে লাল লতি। এই যে কাটরা হচ্ছে, মা কাটছে। বন্ধুরা ভিডিওটা আজকে এতটা পর্যন্ত থাক। মা আনাজ কাটছে কাটুক, আমারও অনেক কাজ আছে, কালকে ভাইফোঁটা। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারাও ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।